আমি সারা বিশ্বের অলীদের বাদশা, অলী আল্লাহর সর্বশেষ রেং পর্যন্ত আমি ছাত্রই পড়াই। সম্মানিত আশেকে রসুলের, যারা সম্বর্ধনা দিতে আসছেন, তাদের ঘটনায় কি আপনারা খুশি হয়েছেন? খুশি হয়েছেন? আপনারা কি বুঝতে পেরেছেন আপনাদের ধর্ম যে সত্য, মোহাম্মদ ইসলাম যে সত্য, এটা কি বুঝতে পারছেন? কত রকম যে ছল, আসলে বাস্তবে না দেখলে বোঝা কঠিন। এত সব ফেতনা ফাসাদের মাঝে জগতের কেউ কি বিশ্বাস করেছে আপনাদের ধর্মটা সত্য? কোন হুজুররা বিশ্বাস করছে? সবাই জানতো আপনাদের ধর্মটা মিথ্যা। এবং প্রত্যেকটা পত্রিকায় লিখত দেওয়ানবাগী ভণ্ডপীর, ভণ্ডটি সবচেয়ে বেশি সোর্স। সত্য না মিথ্যা বলেন? আসলে আমি তো ধর্মের সংস্কার করি, সংস্কার করতে গিয়ে ভণ্ড পীরে রূপান্তরিত হইলাম, পরিচিত হইলাম। তা আমার মনে আছে, সংবাদ সম্মেলন যখন ডাকছিলাম, তখন আমাদের বিল্ডিংয়ে অনেক সাংবাদিক এসেছিল, জানেন তো। সংবাদ সম্মেলনে বসেই আমি সাংবাদিকদেরকে প্রশ্ন করেছিলাম, আমি যদি বলি আপনারা ভণ্ড সাংবাদিক, এটা কি আমার ভুল হবে? তখন সাংবাদিকরা অসন্তুষ্ট, চিল্লায় উঠছে, আপনি আমাদেরকে ভণ্ড বলবেন কেন? তাহলে আপনারা কি? আমরা তো জেনুইন সাংবাদিক। তাই বললাম, আপনারা যে পত্রিকায় আমাকে ভণ্ড পীর লেখেন, একজন কামেল পীরের কি কি গুণ থাকে? কামেল পীরের যা যা গুণ থাকে, এর কোনটা আমার মাঝে নাই? যেটা না রাখতে, যেটা না থাকলে ভণ্ড পীর হয়, তা আমরা তো জানি না, তো না জানলে লেখেন কেন? যখন জানেন না, তাহলে ভণ্ড পীর লেখেন কেন? ওই দিনই খোলামেলা কথাবার্তা বলতে গিয়ে বলেছিলাম, অলি আল্লাহর সর্বশেষ রেং পর্যন্ত আমি ছাত্রই পড়াই। ওই দিনই বলছিলাম, আজ আঠারো বছর যাবৎ আমি সারা বিশ্বের অলীদের বাদশা।
কি দেখেন আপনার? ওরা আল্লাহর সম্বন্ধে প্রশ্ন করেছিল, ওদের চ্যালেঞ্জ করেছিলাম, আপনারা আসেন, যদি আল্লাহরে দেখাইতে না পারে দেশ ছেড়ে চলে যান। পরের দিন পত্রিকায় আসছিল দেওয়ানবাগের চ্যালেঞ্জ, আল্লাহকে দেখাইতে না পারলে দেশ ছেড়ে চলে। কেউ সত্য না মিথ্যা বলেন?